শোনো, তোমাদের সংক্ষেপে একটা গল্প বলি। এক শিয়াল রাস্তা দিয়ে আসতে আসতে দেখা হলো এক গাধার সাথে। গাধা শিয়ালকে উদ্দেশ্য করে বলছে, শিয়াল মামা, শিয়াল মামা, দেখো আজকের প্রকৃতি কত সুন্দর নীল, এখানকার ঘাসগুলো কত সুন্দর নীল। শিয়াল রাগে ক্ষোভে বলে উঠল, গাধা, প্রকৃতি কি নীল হয়? ঘাস কি নীল হয়? তো সব তো সবুজ। গাধা এবার অত্যন্ত রাগত স্বরে বলে উঠল, তুমি জানো না? আমরা তো জানি তুমি পণ্ডিত মশাই, তুমি তো দেখছি কিচ্ছুই জানো না। ঘাস তো নীল, প্রকৃতি তো নীল। এবার শিয়াল মামা আরো রাগত স্বরে তাকে গাধা গাধা বলে বারবার গালিগালাজ শুরু করলো। গাধা বলল, তুমি আমাকে গাধা বললে? চলো আজকে বিচার দেব আমাদের রাজা মশাইয়ের কাছে। এবার তারা উভয়ে চলল সিংহ মামার কাছে। সিংহ রাজার কাছে যায় তারা বিচার দেওয়া শুরু করতেই প্রথমেই শিয়াল মামা বলে উঠল, মহারাজ দেখুন কত বড় বোকা যে সে আমাকে শেখাচ্ছে প্রকৃতি সবুজ নয়, প্রকৃতি নীল। সিংহ মামা কোনো কথা না শুনেই তার গালে জোর সে একটা চপেটাঘাত করে দিল। সে ছিটকে চলে গেল অনেক দূরে। গাধা তো মনে করলো তার কথাই সঠিক, সে নাচতে নাচতে বনের ভিতরে চলে গেল দৌড়ে। শিয়াল মামা অনেক দূর থেকে আবার অগ্রসর হয়ে সিংহ মামার কাছে এসে জিজ্ঞেস করলো, রাজামশাই এটা কি করলেন? আমি কি তাহলে ভুল ছিলাম? সিংহ বলল, তুমি ভুল করো নাই, আর তোমাকে আমি তোমার শুদ্ধ বা ভুলের জন্য মারি নাই, তোমাকে আমি আঘাত করেছি। তুমি শিয়াল হয়ে একজন পণ্ডিত হয়ে গাধার সাথে তর্কে লিপ্ত হয়েছো কেন? বাস্তবতা হলো তর্ক করা, তর্কে জেতা কোনো বুদ্ধিমানের কাজ নয়। বুদ্ধিমানের কাজ হলো তর্কে না জড়ানো।